গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি সুনিতা, আজকে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো ভোর পাঁচটা বাজে বেরিয়ে পড়েছি, একটু সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। তো আমার সঙ্গে থেকে পুরো ভিডিও দেখো, তোমাদের কিন্তু অবশ্যই খুব ভালো লাগবে। এই উইন্টারের প্রথমে, মানে এই শীতের প্রথমেই ঘুরতে বেরিয়ে গেলাম ভোর পাঁচটায়। তো আমাদের মালদা স্টেশন দেখো, ভেতরে ঢুকে যাচ্ছি। আর এই যে দেখো লোকটা কত সুন্দর, কত লোক, কত ভিড়। আর আমরা সবাই মিলে যাচ্ছি, কয়েকজন মিলে যাচ্ছি। তো এই শীতের প্রথম শুরুতে ঘুরতে যাচ্ছি একটা খুব সুন্দর জায়গায়। তো আমি দেখবো আর আমার বন্ধুরা দেখবো দেখবে না, সেটা কখনো হয়? তো আমাদের দেখো, হ্যাঁ, ট্রেনটা তিন নম্বরই লেগেছে। তো Malda to Sealdah intercity express. তো টিকিট কেটে বসে পড়েছি, ছটা দশের ট্রেন। তো ট্রেনটা ছেড়েও দিয়েছে। আর এদিকে বাবু বসে আছে, সূর্যি মামা দেখছে। আর এই যে আমাদের ফারাক্কা ব্রিজ। তো মোটামুটি সাড়ে দশটা বাজে নেমে পড়েছি সেই জায়গায়। তো চলে এসেছি নবদ্বীপ ধাম। তো শীতের শুরুতেই ধাম থেকে স্টার্ট করছি এবছরের ঘোরাটা, এই শীতের ঘোরাটা। তো ট্রেনের মধ্যে ব্রেকফাস্ট করিনি, কারণ বাড়ি থেকে নিয়ে এসেছিলাম লুচি তরকারি। ব্রেকফাস্ট করে দেখো বেরিয়ে পড়লাম একটা টোটো রিজার্ভ করে। তো প্রথমে নিয়ে গেল আমাদেরকে জলমন্দির। ওই যে জলের ভেতরে মন্দিরটা আছে, খুব সুন্দর। আর অনেক মাছ আছে কিন্তু এই পুকুরের ভেতরে। তো চারিদিকে মন্দির, আর এইদিকে দেখো কত সুন্দর হরিণগুলো, অনেক হরিণ। তো সবাই খাবার খাওয়াচ্ছিল। এই যে শ্রী চৈতন্য সরস্বত মঠ জলমন্দির। তো আমরাও কিছু বিস্কুট কিনে খাওয়ালাম। খুব বড় বড় হরিণ হরিণ ছিল এখানে, রাজাহাঁস ছিল, এবার সেলফি তুলে নিলাম। তো আর একটা মন্দিরে চলে এলাম। আমি স্কিপ করে করে দেখাচ্ছি, মানে স্পিডটা বাড়িয়ে দিয়েছি স্কিপগুলোর, কেননা অত বড় ভিডিও হয়ে যাচ্ছিলো, ওই জন্য একটু ছোট করে দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। আমার সঙ্গে থেকে পুরো ভিডিও দেখো, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। তো এত সুন্দর কাজগুলো করে রেখেছে, কারা যে এত সুন্দর কাজগুলো করেছে। আর এই নবদ্বীপ ধামে আমি এই প্রথমে এসেছি, কিন্তু আমি এই নবদ্বীপ ধাম স্টেশনে নেমে অন্য জায়গায় গিয়েছি, কিন্তু আমি এই মন্দিরগুলো দর্শন প্রথমবারই করছি। তাই তোমাদের সঙ্গে করে নিয়েও এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি ওই জন্য যে আমি দেখবো আর আমার বন্ধুরা দেখবে না, সেটা কখনো হয়? তো ঘুরে এসে অনেকটা একটু শরীরটা খারাপ হয়ে গিয়েছে, গলাটা সেরকম বলতে পারছি না। তো এখানে সোনার গৌরাঙ্গ আছে, এই মন্দিরটায় ঢুকে গেলাম। এখানে টিকিট কেটেই ওপরে উঠতে হয়, তো টিকিট কেটে আমরা ওপরের দিকে চলে গেলাম। দেখো কত সুন্দর মূর্তিটা করে রেখেছে। আর এইদিকে দেখো এটাই সোনার গৌরাঙ্গ, দেখো কত সুন্দর, এটা পুরোটাই সোনার কিন্তু।
তো মিনিমাম এখানে নবদ্বীপে প্রতিটা মন্দির দর্শন করতে মিনিমাম পাঁচ পাঁচ থেকে ছ দিন টাইম লাগবে। মানে থেকে এক এক দিন এক এক দিকটা দেখতে হবে। পুরো নবদ্বীপটা ঘুরে দেখতে গেলে পাঁচ ছ দিন টাইম হাতে নিয়ে আসতে হবে। তো আমরা দিনে দিনেই দেখে বাড়ি ফিরবো। তো কি সুন্দর দেখো, এখানে দেখো গুপ্ত বৃন্দাবনে চলে এসেছি। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর মূর্তি করে রেখেছে। এক একটা যেই সিনগুলো হয়েছে সেই সিনগুলো তুলে ধরেছে এখানে ঠাকুর মূর্তির সাহায্যে মাধ্যমে। তো এখানে বিশ্বদেবের একটা মূর্তি করে রেখেছে, খুব সুন্দর। চারিদিকে এত সুন্দর কারুকার্য দেখে মন প্রাণ একদম ভরে গেল, চোখটাও জুড়িয়ে গেল এত সুন্দর ঠাকুর দর্শন করে। তো এই বছরের শীতে এত সুন্দর ঠাকুর দর্শন প্রথমবার দর্শন করে খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব সুন্দর, খুব সুন্দর, কি বলবো তোমাদেরকে, তোমরা তো দেখতে পাচ্ছ। খুব সুন্দর মূর্তিগুলো, ছবিতে এত সুন্দর ছবিগুলো করে রেখেছে। আর এই মূর্তিগুলো এত সুন্দর বানিয়েছে, কি বলবো তোমাদেরকে। লাইটের জন্য অতটা ভালো বোঝা যাচ্ছে না, কালারিং কালারিং লাইট দিয়ে রেখেছে। আর এইখানে দেখো চৈতন্য, কি সুন্দর চৈতন্য মহাপ্রভু কত সুন্দর সাজিয়ে রেখেছে। তারপরে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এটা গুপ্ত বৃন্দাবন ছিল, ওইখানেও কিন্তু টিকিট কেটেই ঢুকতে হয় গুপ্ত বৃন্দাবনে। এখানেও কিন্তু এই যে সামনের দিকে গুপ্ত বৃন্দাবনের সামনে কিন্তু এই মন্দিরটা খুব সুন্দর, খুব সুন্দর। তারপরে দেখো গাইস, এইখানে দেখো নরহরির ধাম। এইখানে দেখো ষাট ফুটের গৌরাঙ্গ, দেখো কত বড় ষাট ফুটের গৌরাঙ্গ, খুব সুন্দর দেখতে। নরহরি ধামটাও কিন্তু খুব সুন্দর দেখতে। চারিদিকে মূর্তি করে রেখেছে, ঠাকুরের মূর্তি করে রেখেছে। চারিদিকটা কি সুন্দর, একদম পার্কের মতো। আর পার্কের ভেতরে ভেতরে এত সুন্দর মূর্তি করে রেখেছে। তো আমি সেরকমভাবে তোমাদেরকে সুন্দর করে আস্তে আস্তে দেখাতে পারলাম না, কেননা স্ক্রিনগুলো অনেক বড় হয়ে গিয়েছিল, ওই জন্য আমি স্পিডটা বাড়িয়ে দিয়ে করেছি। তো খুব সুন্দর লাগছে।
জলের ভেতরেও দেখো কি সুন্দর মূর্তি করে রেখেছে। তারপরে চলে এলাম নরসিংহ মন্দির। এখানেও কিন্তু কাচের ভেতরে খুব সুন্দর সুন্দর মূর্তি করে রেখেছে। এখানে জগন্নাথ করে রেখেছে। কোন কোন যুগে কে কে ছিল সেইগুলোই কিন্তু এখানে তুলে ধরে রেখেছে, তুলে ধরেছে, খুব সুন্দর লাগছে। এখানে রাধা গোবিন্দ অষ্টসখী নিয়ে দাঁড়িয়ে আছে। এই মূর্তিটা কিন্তু খুব সুন্দর। নরসিংহ মন্দিরের ভেতরটা কিন্তু দেখো কত সুন্দর। তো গাইস, তোমরা কে কে এই নবদ্বীপ ধামে এই মন্দিরগুলো, ঠাকুরগুলো দর্শন করেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা না এসেছো তারা কিন্তু অবশ্যই অবশ্যই একবার পারলে এসে দর্শন করে যেও। এত সুন্দর সুন্দর মন্দির, এত সুন্দর সুন্দর ঠাকুর, তোমাদের কিন্তু খুব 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 ভালো লাগবে। এই জলের মধ্যেও কিন্তু কি সুন্দর করে দেখো এক একটা সিন তুলে ধরেছে। এখানে কৃষ্ণের জন্ম, এখানে রাধা গোবিন্দ দেখো প্রেম করছে, দুজনে বসে বসে দোলনা খাচ্ছে। এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর। এটা নরহরি ধামের ভেতরেই কিন্তু সব কিছু। তারপরে দেখো আমরা চলে এলাম মায়াপুর ইস্কন মন্দিরে। আমি ইস্কন মন্দিরে এর আগে এসেছি, তো ইস্কন মন্দিরের ভেতরে ঢুকে যাচ্ছি। তো ইস্কন মন্দিরে কিন্তু একটাই জিনিস, মানে মন্দিরের ভেতরে কিন্তু কোনো ফোন ইউজ করতে দেয় না। জুতো ফোন কিন্তু টিকিট করে রেখে দিতে হয়, তারপরে কিন্তু মন্দিরের ভেতরে ঢুকতে হয়। তো আমি ইস্কনের ভেতরের মন ঠাকুরগুলো তোমাদেরকে দর্শন করাতে পারলাম না। তোমরা কিন্তু যারা যারা এসেছো তারা তারা কিন্তু অবশ্যই জানো যে ভেতরের মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ নেই, ছবি তোলা অ্যালাউ নেই। আর এইদিকে দেখো কত সুন্দর ফুল গাছ লাগিয়ে রেখেছে। তো ওই চূড়াগুলো কিন্তু, মন্দিরের চূড়াগুলো কিন্তু পুরো সোনার। ওই ওপরে যে কলসি মতো আছে ওগুলো কিন্তু পুরো সোনার। তো চারিদিকটা দেখো কত বড় জায়গা নিয়ে, আরও ভেতরে আরও জায়গা আছে, খুব সুন্দর দেখো পার্কের মতো লাগছে, খুব সুন্দর, খুব সুন্দর।
এইখানে দেখো তুলসী মঞ্চ আছে, তো তুলসী মঞ্চের ভেতরে <clears throat> ঢুকে যাব আমি, আবার একটু পরিক্রমাও করে নেব। সবাই করছিল, আমিও একটু পরিক্রমা করে নিলাম। তুলসী মঞ্চ পরিক্রমা করা কিন্তু খুব ভালো এই হ্যাঁ মায়াপুরে এসে। তো এখানে জলের ভেতরে দেখো কি সুন্দর পদ্ম ফুল করে রেখেছে, মানে বানিয়ে রেখেছে। এগুলো কিন্তু পাথর দিয়ে বানিয়েছে পদ্ম ফুলগুলো, আর জলটা একটু নীল কালারের হয়ে গিয়েছে। আর এদিকে অনেক লোকজন এসেছে দেখো, আজকে তো রবিবার ছিল, তো সন্ধে সন্ধে হয়ে এসেছে। গাছে একটা লাই লাইট লাগানো ছিল, গাছটা কিন্তু খুব সুন্দর দেখতে ছিল। তো দেখো সন্ধেবেলার লুকটা কত সুন্দর লাগছে। আর এখানে সন্ধে আরতি হচ্ছিল, একটু স্ক্রিপ্টটা তুলে নিলাম। তো এবার বাড়ি ফেরার পালা, সন্ধে হয়ে গেছে, তো মালদা স্টেশনে নেমে গিয়েছি। তো তোমাদের সব মিলিয়ে আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।